কেমনে জানি এমনি দিয়া। হ্যাঁ ও বাবা উঠাই লাইছি। কই যাস? এই রাখ, কই যাস? কই যাওয়া ধরছে?
শখ করে একটা ড্রোন নিয়েছিলাম, শখের ড্রোনটা অনেক চেষ্টা করছিলাম যে সুন্দরভাবে চালানোর জন্য, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু চালাইছি। চালানোর পরে নিজে এটা একটু মানে টাইমটা একটু স্পিড বাড়ায় দেওয়া হয়েছে, এই কারণে এরকম মানে দৌড়াদৌড়ি করতেছে। শখ করে ড্রোনটা নিয়েছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত ড্রোনটা একদিন প্রথম দিনেই শেষ হয়ে গেল। তো বাকিটুকু দেখেন, ভিউটা মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ না। স্পিডটা বাড়ায় দেওয়ার কারণে মানে এরকম দৌড়াদৌড়ি করতেছে আর কি, কারণ লম্বা ভিডিও তো আসলে দেওয়া যায় না, এই কারণে স্পিডটা বাড়ায় দেওয়া হয়েছে আর কি। এই কারণে মানে উপরে নিচে একটু দেখা যাইতেছে। এই সেই অবস্থা। দৃশ্যগুলা ভালোই, বাজারে বনে গিয়েছিলাম। তো বাকিটুকু আসলে ইতিহাস হয়ে গেছে আর কি।
এই বেটা কই যাস? এটা কোন দি যাস না? মামা এবার উর্ফি উঠামু। হ্যাঁ, এই কদ্দুর উঠে জায়গা মতো থাকে না, এই হচ্ছে সমস্যা।
পড়ে গেছে, পড়ে গেছে রে, এ পড়ে গেছে রে, পড়ে গেছে।
কাল কাল থুন দেখেন কি হইছে। তা থুন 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 দেখেন কি হইছে।
এদিকে পরিষ্কার জায়গাটা নেই, মাথা নষ্ট হয়ে গেছে। কি বাড়িয়ে পড়ছে।